সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ে দশমিক ভগ্নাংশ অধ্যায় সাত এর সাতষট্টি পৃষ্ঠা দুটি সমস্যা আছে, সেই দুটি সমস্যা নিয়ে আলোচনা করব। আশা করি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা সাথে থাকবে এবং সমস্যা দুটি দেখার চেষ্টা করবে। তো আমি এখন খাতায় সমস্যা দুটি লিখে সমাধান করার চেষ্টা করছি। এখানে আমি সমস্যাটা লিখে রেখেছি, সাত প্যাকেট দুধের প্রত্যেকটিতে শূন্য দশমিক শূন্য আট লিটার দুধ আছে, এরূপ সাতটি প্যাকেটে মোট কত লিটার দুধ আছে? এখানে প্রত্যেকটিতে অর্থাৎ একটি একটি প্যাকেটে দুধ আছে দশমিক শূন্য আট লিটার, আর আমার প্যাকেট আছে সাত প্যাকেট। প্রশ্নটা পড়ে ভালো করে আগে বুঝতে হবে। এখানে আমাদের বলছে সাত প্যাকেট দুধের প্রত্যেকটিতে দশমিক শূন্য লিটার দুধ আছে, অর্থাৎ প্যাকেট আমাদের সাতটা, কিন্তু প্রত্যেকটিতে দুধ আছে শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য আট লিটার দুধ। এখন সাতটা প্যাকেটে মোট কত লিটার দুধ আছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা সমাধান করে প্রশ্নটা আগে প্রথমে প্রশ্নটা প্রথমে আমরা সাজিয়ে নিই। এখানে প্রত্যেকটি প্রত্যেকটি অর্থাৎ আমরা জানি একটি, তাহলে একটি প্যাকেটে দুধ আছে দশমিক শূন্য আট লিটার, অর্থাৎ শূন্য দশমিক শূন্য আট লিটার। এখন আমাদের প্যাকেট কয়টা? সাতটি। তাহলে সুতরাং সাতটি প্যাকেটে দুধ আছে। এখানে যেহেতু একটি প্যাকেটে দেওয়া আছে, আমাদের বের করতে হবে সাতটা প্যাকেট, তার মানে আমাদের গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করি। এখানে এই সংখ্যাটা আমরা আগে লিখব, ডান পাশে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আমরা আগে লিখব, পরে লিখব এখানে কয়টা প্যাকেট বের করতে হবে সেটা। এখন এটার সাথে আমরা গুণ করলাম। দশমিকের গুণ আমরা সবাই জানি, ক্লাস ফোরে আমরা করেছি। এখানে দশমিকের গুণে আমরা দশমিকটা বাদ দিয়ে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা শুধু গুণ করব। এখানে আমাদের মূল সংখ্যা হচ্ছে আট, আর এখানে সাত, তাহলে সাত আটটা কত? ছাপ্পান্ন হচ্ছে। তাহলে আমরা ছাপ্পান্ন লিখি। এখানে আমাদের গুণ হবে ছাপ্পান্ন। এখন আমাদের দেখতে হবে দশমিকটা কত ঘর আগে। দশমিকে এখানে এক ঘর, দুই ঘর, এক ঘর, দুই ঘর, দুই ঘর আগে দশমিক আছে। তাহলে আমাদের এখানে সংখ্যা কয়টা সংখ্যা আমরা পাচ্ছি? দুইটা সংখ্যা। তাহলে দুটো সংখ্যার আগে আমাদের দশমিক দিতে হবে, আর এখানে একটা আমরা শূন্য দিব। তাহলে কত লিটার হলো? দশমিক পাঁচ ছয় লিটার। দশমিকের পরে আমরা ছাপ্পান্ন বলবো না, দশমিকের পরে আমরা একটা একটা করে সংখ্যা বলবো। সুতরাং সাতটি প্যাকেটে দুধ আছে শূন্য দশমিক পাঁচ ছয় লিটার। একটা আমাদের সমস্যার সমাধান হয়ে গেল। অনেক সহজ একটা অঙ্ক, খুব সহজে তোমরা করতে পারবে।
আশা করি সমাধানটি তোমাদের কাছে সহজ এবং বোধগম্য মনে হয়েছে। এবার পরের সমস্যাটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমাদের আরেকটি সমস্যা, একটি মোটরসাইকেল প্রতি সেকেন্ডে শূন্য দশমিক শূন্য দুই কিলোমিটার শূন্য দশমিক শূন্য দুই কিলোমিটার যায়। একটি মোটরসাইকেল প্রতি সেকেন্ডে শূন্য দশমিক শূন্য দুই কিলোমিটার যায়, আট সেকেন্ডে কত কিলোমিটার যায়? একই রকম এখানে একই রকম এখানে প্রতি সেকেন্ড মানে এক সেকেন্ড, তাহলে এক সেকেন্ডে গণিতের কিছু কিছু ভাষা আমাদেরকে বুঝতে হবে। প্রতি মানে এক, প্রত্যেক মানে এক, এরকম বুঝতে হবে। প্রতি সেকেন্ডে মানে এক সেকেন্ডে, তাহলে এক সেকেন্ডে যায়, এখানে মোটর সাইকেলটা আমাদের উল্লেখ না করলেও চলবে। এক সেকেন্ডে যায় শূন্য দশমিক শূন্য দুই কিলোমিটার, সুতরাং আট সেকেন্ড যায়। এখন গুণ করতে হবে। এই সংখ্যাটা আমরা সবসময় ডানের সংখ্যাটা আগে লিখব, পরে এখানে আট থাকুক দশ থাকুক যা যে সংখ্যায় থাকুক সেটা দিয়ে আমরা গুণ করব। একইভাবে আমরা দশমিকের গুণ দুই দিয়ে আট এক সরাসরি গুণ করব, আট দুগুণা ষোলো হয়, আট দুগুণা ষোলো। এখন দশমিককে ঘর সংখ্যা গুণে দশমিকটা বসাবো। এখানে এক দুই, দুই ঘর আগে দশমিক, তাহলে আমরা দুই ঘর আগে দশমিক দিব, এখানে একটা শূন্য দিব। আমরা একটা যদি গুণ বুঝতে পারি তাহলে যে কোনো গুণ আমরা করতে পারবো। গুণ দশমিকের গুণটা খুব সহজ, আমাদের সাধারণ গুণ করি সেই রকমই, শুধু দশমিকের ঘরটা গুনে গুনে দশমিকটা বসালেই হবে, অনেক সহজ। তো সুতরাং আট সেকেন্ডে যায় শূন্য দশমিক এক ছয় কিলোমিটার। হয়ে গেল, খুব সহজ দুটি সমাধান হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।